আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের সকলের দোয়া ভালো আছি। এই তো প্রিভিয়াস চলে আসলাম। ডাক দে, আমি ওরকম কিছু খাবো না, খালি একটু ফুচকাই খাবো, ঠিক আছে? তো চলে আসলাম বিসমিল্লাহ ফাস্টফুডে। এখানে আমরা চলে আসলাম খাওয়ার জন্য। চোখের ডাক্তারের কাছে গিয়েছিলাম, ওইখান থেকে চশমা দিলে, চশমা নিলাম, ড্রপ কিনলাম। চোখের অবস্থা খুবই খারাপ। তো আজকে ভিড় কম আছে, মানে শুক্রবার ছাড়া আসলে মানে ঠিক আছে না, আবার আসলাম অনেক লেট করে,
আবার হ্যাঁ, সন্ধ্যার সময় ভিড় থাকে।
সন্ধ্যায় অনেক ভিড় থাকে। কি খাবি?
বার্গারটা কি খাওয়া যাব?
হ্যাঁ হ্যাঁ, যে এখানে খাইলে ঠিক আছে।
কারণ আপনি ফুচকা খাইলে এটা নিতে না, যদি ফুচকা না খান এটা নিয়ে যাবো বাসায়।
তাহলে এটা নে, এটা নিয়ে যা।
তাহলে একটা বার্গার খাওয়া জায়গা, এটা লয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে। তো আমরা এখানে বার্গার অর্ডার দিয়ে দিলাম। এ ভাইয়া লোক কোথায়? আমরা
স্পেশাল
স্পেশাল একটা বার্গার,
স্পেশাল বার্গার এটা বোনলেস,
হ্যাঁ এটা তার আগে আমি খেয়েছিলাম।
পিৎজা।
এটা চিজ দিয়ে, এটা চিজ ছাড়া, আপনারা যেটা পছন্দ করেন।
না চিজ ছাড়াটাই
না না,
এটা দেন, এটা আমরা বাসায় নিয়ে যাব,
পার্সেল গরম কি বাসায় করবেন এখান থেকে করে দিব?
হ্যাঁ, আর এটা না করে দেন।
পরে সব কিছু পারফেক্ট করে দিবেন, বাসায় নিয়ে যাব।
আরে বাসায় গরম করলে মানে গরম করার সাথে সাথে খেলে মজাটাই আলাদা, এই জন্য বলতেছি।
না বাসায় গরম করবো না, না বাসায় গরম করবো না। জি
আচ্ছা ঠিক আছে, এখানে গরম করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর বার্গারটা এখানে খাবেন?
হ্যাঁ।
রাব্বি, রাব্বি নাই?
চিজ দিয়ে খাই মজা। চিজ হচ্ছে ইয়া কি যেন খাওয়া।
আর এখানে ফালুদা, স্পেশাল ফালুদা আছে একশো পাঁচ টাকা।
সামনের মাসে ফালুদা খাই।
ফুচকা খাবো না,
ফুচকা তো এটা নিতে পারি না, এটার লেগে তো সমস্যা হয়েছে।
ফুচকা নিলে আমি দেবো না।
ফুচকা কত না?
পঞ্চাশ। এ ভাইয়া একটা ফুচকা দেন, এখানে খাবো। ওই সামনে ভাইয়াদেরকে বললেই চলবে আমাদের কথা।
রাব্বি।
ফুচকা দেন খাবো। কালারটা কত সুন্দর হইতেছে দেখেন না। তো প্রিভিয়াস অলরেডি আমরা স্যান্ডউইচ অর্ডার দিচ্ছি বাসায় নেওয়ার জন্য। আর সুমনা খাবে বার্গার, আমি খাচ্ছি ফুচকা। সুমনা এক পিস না,
হুম।
বিট লবণ। সুমনার বার্গার চলে এসেছে। তো ফুচকা খেলাম আমি, আরও খাচ্ছি। তো ফুচকা আজ ওটা আজকে অনেক বেশি ভালো লাগছে, কারণ ওই দিনকে অনেক মানুষের ভিড় ছিল, আর আজকে আমরাও লেট করে এসেছি। আর যেহেতু বৃহস্পতিবার ভিড় একটু কম। আচ্ছা তুই খেয়ে বলতো ওই টেস্টটা পাইছ কিনা, সত্যি সত্যি এটা বলিস, আগে ভালো করে খেয়ে নে তারপর। এখনো কি বোঝা যাইতেছে না ওই টেস্টটা পাইছ কিনা?
হুম।
সেম সত্যি শিওর?
হ্যাঁ, আমি আশুগঞ্জে একটা বার্গার খেয়েছিলাম,
হ্যাঁ,
এত বাজে।
আসলে বার্গার বাজে আছে আসলে। এখন কেমন লাগছে এটা? ঠিক আছে,
হুম, পারফেক্ট।
যাক পারফেক্ট একটা বার্গার যে পাইছো।